জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো শ্রী শ্রী ঠাকুরের পরম আদরের শিষ্য এবং ভক্ত হেমকবি। সেই হেমকবির জীবনের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। সাধক কবি লালন ফকিরের ভাষায়, আমার ঘরখানা কে বিরাজ করে। সেই সময়ে বিখ্যাত কবি ও কথক হেমচন্দ্র মুখোপাধ্যায়। ইনি কবি হলেও মদ্যপ। মাত্র 13 বছর বয়স থেকেই তার মদ্যপানের অভ্যাস। এই কারণে গুণী হওয়া সত্ত্বেও অনেকের কাছে তিনি ঘৃণার পাত্র। ইনি এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। অদ্ভুত তার মনের ভাব। তার কাছে আসবেন বলেই বেশি করে মদ খেয়ে এসেছেন। উদ্দেশ্য ঠাকুরকে পরীক্ষা করবে। আচ্ছা, তিনি এই অবস্থায় তাকে ঘৃণা করেন কি না সেই পরীক্ষা আজ হেমকবি শ্রী শ্রী ঠাকুরকে নিতে এলেন। কথক মহাশয় ঘরে ঢুকতেই পরম দয়াল তাকে আসন দাদা বলে বুকে জড়িয়ে ধরলেন। অত্যাধিক মদ্যপানের দরুন তিনি শ্রী শ্রী ঠাকুরের গায়ে এলিয়ে পড়লেন আর এই অবস্থাতেই অনর্গল বকে যেতে লাগলেন। যেহেতু হেমকবি ঠাকুরের কাছে ঠাকুরের পরীক্ষা নেওয়ার জন্য এলেন, কিন্তু তিনি অনেকটা নেশাগ্রস্ত ছিলেন। তাই শ্রী শ্রী ঠাকুর যখন হেমকবিকে জড়িয়ে ধরলেন তখন হেমকবি শ্রী শ্রী ঠাকুরের গায়ে এলিয়ে পড়লেন। তারপরে পরম দয়াল তার দিকে স্নেহল দৃষ্টিতে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন। এক সময় হঠাৎ হেমকবি তার মুখের দিকে চেয়ে বললেন, ঠাকুর, এইমাত্র আমি মদ খেয়ে এলাম। পরম দয়াল উত্তর দিলেন, সে তো মুখের গন্ধেই টের পাচ্ছি।
হেমকবি বললেন, কই, মদ খেয়েছি বলে তো আপনি আমায় ঘৃণা করছেন না? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার বাঁ হাতে যদি ঘা হয় তবে আমার ডান হাত তাকে কেটে ফেলে দেবে, না সেবা করে সারিয়ে তুলবে? মুহূর্তেই হেমকবির নেশার ঘোর কেটে গেল। বিহ্বল হয়ে ফ্যান ফ্যান করে শিশুর মতো শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে বললেন, ঠাকুর, এমন কথা তো আগে কারোর কাছে শুনিনি। আরও অনেক কথা বললেন অসহায় শিশুর মতো। অনেক সময় কাটিয়ে সেই দিনের মতো তার কাছ থেকে বিদায় নিলেন। এর কিছুদিন পর হঠাৎ একদিন হেমকবি এসে হাজির। শ্রী শ্রী ঠাকুরকে তিনি বললেন, আপনার কাছে কিছুদিন থাকবো বলে এবার এসেছি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, ভালোই হলো, এ কয়টা দিন তাহলে বেশ ফুর্তিতে কাটানো যাবে। কিন্তু কবিরের রোজ বিকেলে 4টার সময় মদের নেশা চাপে। আশ্রমে তো আর মদ পাওয়া যায় না, তাই তিনি রোজ ওই সময় পাবনা শহরে গিয়ে মদ খেয়ে আসেন। তার এই কীর্তিতে আশ্রমের দুর্নাম হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুরের কাছেও এসে পৌঁছালো সব কথা। একদিন শ্রী শ্রী ঠাকুর হেমকবিকে ডেকে বললেন, শুনুন হেমদা, আপনি তো আমার কাছে এসেছেন, আমারই তো অতিথি আপনি। হেমকবি বললেন, আজ্ঞে হ্যাঁ, নিশ্চয়ই। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে আপনার যা কিছু দরকার আমাকেই বলবেন, আমি সব কিছু আপনাকে দেব। হেমকবি বললেন, সব আপনি দেবেন? ধরুন যদি মদ দরকার হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, তাও দেব। হেমকবি তখন বললেন, তাহলে তো খুবই সুবিধা হলো, আমার আর কষ্ট করে 3 মাইল হেঁটে পাবনা যেতে হয় না। পরদিন বিকালে হেমকবি শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আমার নেশার সময় হয়েছে, এক্ষুনি মদ চাই, এক্ষুনি মদ চাই। শ্রী শ্রী ঠাকুর হেমকবিকে সঙ্গে নিয়ে ডিসপেন্সারিতে গিয়ে কম্পাউন্ডারের কাছ থেকে গ্লাসে করে ডাইনাম গেলিসিয়া নিয়ে নিজ হাতে তাকে দিলেন। ডাইনাম গেলিসিয়া আসলে এক ধরনের তরলীকৃত মদ্য, যা তখনকার দিনে ডিসপেন্সারিতে থাকত এবং বিভিন্ন ওষুধ তৈরিতে কাজে লাগত।
হেমকবিও সঙ্গে সঙ্গে তা পান করে ফেললেন। কিছুক্ষণের মধ্যে পূর্ণ নেশা হলো, তিনিও তুষ্ট হলেন। এইভাবে পরপর 3 দিন শ্রী শ্রী ঠাকুরের হাত থেকে নেশার জিনিস নেওয়ার পর চতুর্থ দিন হেমকবি নির্দিষ্ট সময়ে তার কাছে এসে বললেন, ঠাকুর, প্রথমে মনে করেছিলাম আপনি অত্যন্ত সোজা সরল লোক, এখন দেখছি আপনি অতি বড় খল। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন, কি হলো? তখন হেমকবি বললেন, আপনার হাত থেকে মদ নিয়ে খেতে হবে এরূপ বন্ধনে আমায় ফেললেন কেন? ঠাকুর বললেন, দেখুন, আপনিও বিপ্র সন্তান, আমিও তাই। আমি কথা দিয়েছি, আপনিও কথা দিয়েছেন। আমি আমার কথা রক্ষা করে চলেছি, আর আপনিও বা তা করবেন না কেন? হেমকবি বললেন, এইটাই তো মুশকিলের কথা, আপনি চালাকি করে এই ফাঁদে ফেলেছেন। সকলে আপনার কাছে এসে আপনার মধুর সঙ্গ ও অমৃতোপম উপদেশ শুনে তাদের জীবন চলনা শুধরে নেয়, আর আমি কি না আপনারই মঙ্গল হস্ত থেকে মদ নিয়ে খাচ্ছি। হেমকবি বললেন, ঠাকুর, কাল থেকে আমার মনে ভয়ানক দ্বন্দ্ব হচ্ছে, মনের এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। না না ঠাকুর, আপনার হাত থেকে মদ নিয়ে খাওয়া আর চলতে পারে না, এর থেকে মৃত্যুও শ্রেয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর হেমকবিকে তার আলিঙ্গনে আবদ্ধ করলেন। মাত্র 13 বছর বয়স থেকে যেই নেশা করে এসেছিলেন, এতদিন তার পাঠ উঠল, এতদিনে তার পাঠ ঘুচে গেল, এতদিনে শ্রী শ্রী ঠাকুর সেই সব মুছিয়ে দিল তার জীবন থেকে। সারা জীবনটাই তার কাছে কাটিয়ে দিলেন মানুষটা। নিজের ভেতর শুদ্ধ আত্মার সন্ধান পেলেন হেমকবি। রত্নাকর বাল্মীকিতে পরিণত হল। সারা জীবনে কত কবিতা, কত গান লিখলেন হেমকবি। লিখলেন, তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, পরশ তোমার অবশ করে গো সুর করে ঘর ছাড়া। ওটা বুঝতে পারে কইতে নারী গো, আমি কইতে গিয়ে পাগল পাড়া। এই ছিল আমার পরম দয়ালের লীলার কিছু ঘটনা হেমকবিকে নিয়ে, যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।